Welcome to Jashora Kalibazar.
পূর্ব মেদিনীপুরের প্রাণভূমি panskura, যেখানে মাটির ঘ্রাণ, মানুষের পরিশ্রম আর সংস্কৃতির ছোঁয়া মিলেমিশে একাকার। এই পাঁশকুড়ারই গর্ব যশোড়া কালীবাজার, আর সেই গর্বকে আরও উজ্জ্বল করে তুলেছে যশোড়া কালীবাজার ব্যবসায়ী উন্নয়ন সমিতির কালীপূজা। প্রতি বছর দীপাবলির অমাবস্যা রাতে যখন চারপাশে নেমে আসে অন্ধকার, তখন যশোড়া কালীবাজার জুড়ে জ্বলে ওঠে অসংখ্য রঙিন আলো। ঢাকের তালে তালে জেগে ওঠে বাজারের প্রতিটি কোণ। এই পুজো শুধু ভক্তির নয়, এটি ঐক্য, সহযোগিতা আর সামাজিক উন্নয়নের এক মহা উদযাপন। ব্যবসায়ী উন্নয়ন সমিতির সদস্যরা একত্রিত হয়ে এই পুজো পরিচালনা করেন। এই সম্মিলিত প্রয়াসই প্রমাণ করে পূর্ব মেদিনীপুরের যশোড়ার মানুষের ভেতরে এখনও বেঁচে আছে সহমর্মিতা ও সম্প্রীতির আগুন। মা কালী এখানে বিরাজমান হন স্বমহিমায়। আরতির ঢাকের তাল, কাঁসরের ধ্বনি আর শাঁখের আওয়াজে কম্পিত হয় যশোড়ার আকাশ বাতাস। ভক্তদের চোখে ঝরে পড়ে আনন্দের অশ্রু, মুখে মুখে উচ্চারিত হয় জয় মা কালী, জয় জগদম্বা। পুজোর পাশাপাশি বসে যশোড়া কালী মেলা, যেখানে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে বহিরাগত ব্যবসায়ীরা নিজেদের শিল্প, পণ্য ও প্রতিভা তুলে ধরেন। মেলার রঙে, আলোর ঝলকে আর সুরের মেলবন্ধনে যশোড়া হয়ে ওঠে এক উৎসবের প্রাণকেন্দ্র। এভাবেই পাঁশকুড়ার যশোড়া কালীবাজার ব্যবসায়ী উন্নয়ন সমিতির কালীপূজা আজ এক গর্বের নাম, এক প্রেরণার প্রতীক, যেখানে ধর্ম আর উন্নয়ন একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। এবছর তাদের এই পুজো আটান্নতম বর্ষে পদার্পণ করেছে। তারা শুধু মেলা আর পূজার মধ্যেই সীমাবদ্ধ নন, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং রক্তদানের মতন মহৎ কর্মকাণ্ডের মাধ্যমে তাদের এই পুজো সম্পূর্ণ হলো। যেখানে মা কালী সেখানেই শক্তি, আর যেখানে যশোড়া সেখানেই ঐতিহ্যের দীপ্তি।
শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবারই জীবনে। শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবারই জীবনে। মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, এক হয়ে মিশে যাও, দূরে থেকো না। জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় জয় কালী মা।
আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। ফকির মা পাপীকে দেয় সাজা, ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা, জেনে শুনে কেউ যেন পাপ করো না। জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় জয় কালী মা। দাও না মুছে সন্তানের মনের কালী মা, মন্দিরেতে মঙ্গলের প্রদীপ জ্বালে মা। অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় জয় কালী মা। জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় জয় কালী মা। জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় কালী জয় মা কালী, জয় জয় কালী মা।
বসন পরমা বসন পরমা বসন পর পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী। পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্র কালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পর মা পর, বসন পর মা। পশিতে রুচির ধারা, গলে মুন্ড মালা, হেট মুখে চেয়ে দেখো পদতলে ভোলা। মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। বসন পর মা পর, বসন পর মা। তুমি পাগল পতি পাগল, মাগো আরো আছে পাগল। তুমি পাগল প্রতি পাগল, মাগো আরো আছে পাগল। প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আসে গো। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা, বসন পর মা, বসন পর মা, বসন পর মা। Thank you.